শুভ নববর্ষ আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আজকে পয়লা বৈশাখ, শুভ নববর্ষের দিন। আমি ঠাকুরের কাছে এটাই প্রার্থনা করি, তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর নববর্ষের অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা আমার বিডি ফ্যামিলির প্রত্যেক সদস্যের জন্য। তো <clears throat> ঠাকুর তোমাদের প্রত্যেকের জীবনে অনেক অনেক সুখ সমৃদ্ধিতে ভরে দিক, আমরারও ঠাকুর সুস্থ রাখুক, এটাই আজকে নববর্ষের দিন আমার ঠাকুরের কাছে চাওয়া। তো সকাল সকাল দেখো আমি স্নান কইরা ঘর দরজা মুছি, আগে মুছে স্নান টান কইরা ঠাকুরের এখানে আয়া পড়ছি। আর ঠাকুরের নতুন কাপড়টি আগে লাগাইছি, লাগাইয়া সব ঠাকুরের স্নান টান করাইয়া আসনে বসাই দিছি। তখন আস্তে আস্তে আমার পূজা দেওয়া শুরু হইব। তো অনেক রকমের ফুল, মানে অনেক রকমের না, লাল ফুল আর সাদা ফুল এই দিয়ে আজকে পাইছি আমি। তো এইটি দিয়ে সুন্দর করে আসন টাসন সাজাইয়া লেছি। তো এখন পূজা দিয়ালাম। পূজা দিতে গিয়েও আমার অনেকটা দেরি হয়ে গেছে আজকে। তো এর মধ্যে তো আমার ঘরে মেয়েটাও সুস্থ না, তো রান্না বান্নাও একদম সিম্পল করেই করুম। তো চলো তোমরা দেখতে থাকো। আর এই নববর্ষের দিন আমার সবচেয়ে মনে হয় যে আমার বাড়ির যখন আমরা আসিলাম বিয়ের আগে, এই নববর্ষের দিন নতুন জামা বলতে এরকম কিছুই আনতো না। তবুও যে দূর পারতো আমার বাবা মা দিত। আর আমরা ওইদিকে একটা মেলা হইতো, মানে এটা আমরা বটগাছতলার মেলা কইতাম। এই মেলাটার মধ্যে বিকাল হইলেই আমরা এই মেলার মধ্যে যাওয়ানোর লিগে পাগল হয়ে যেতাম গা। তো আজকার দিনে আর এই মানে শখটা নাই যে মেলার যামু, এই করুম। তো চলো দেখতে থাকো।
তো বন্ধুরা, আজকে বিছনার মধ্যে একটা নতুন চাদর পাচ্ছি। বোঝা যাইতেছে নি? আর আমার এই সাদা নীল টিল চাদরই বেশি ভালো লাগে, তো এই চাদরটা পাইতে দিছি।
তো আয়া পড়ছি এখন রান্না বান্নার দিকে। আর ভাত করে সারছি, ডাল করে সারছি, এখন একটু মাছের ঝোল করুম, সিম্পল একটু মাছের ঝোল। আর তোমরা তো কইছি ওই যে ঘরের মধ্যে অসুস্থ মেয়েটা, তো ওই একটু তাজা মাছ, এটি যে কি কয়, চারা মাছ না কি মাছ না নলা মাছ আমি জানি না, যাই হোক এটি তাজা মাছ কয়, এটি আনছে, এটি দিয়ে একটু ঝোল করুম। আর কালকার রয়েছে চাটনি। আর আমার ঘরে এত কাঁঠালের ইঁচড় আইছে কালকে, আমার দিদি দুই বাটি কাঁঠালের ইঁচড় দিয়ে গেছে। তো এই কাঁঠালের ইঁচড় শেষ করতে হইব। আর ওইদিকে বাটিতে মাছ আছিল, মানে পরশু দিনের মাছ, তো এটা চার টুকরা আছে, দুই টুকরা আমরা ভাজা করে সকালবেলা খাইছি, আর দুই টুকরা আছে। তো এইটির একটা ঝোল করুম, আর ওই ফ্রেশ মাছটা দিয়ে একটা ঝোল করুম, তো হয়ে যাবো গা আমরা। শুভ সন্ধ্যা আমার প্রিয় বন্ধুরা। তো এখন আমরা এসি একটু লক্ষ্মীনারায়ণ বাড়ির মেলা। তো দুর্গা বাড়ির সামনের দিকে এত ভিড়, দেখো, যেনে যাই হেনেই ভিড়।
বিবাহ উৎসবে আধুনিকতম ফুলের প্যান্ডেল, গেট, পুজো ও ক্যাটারিং এর জন্য যোগাযোগ করুন জগৎপুর অভয়নগর, ফোন 2358। বিবাহ উৎসবে আধুনিকতম ফুলের প্যান্ডেল, গেট, পুজো ও ক্যাটারিং এর জন্য যোগাযোগ করুন জগৎপুর অভয়নগর, ফোন 2358।
তো ওইদিকে আমরা হনুমানজির মন্দিরে দর্শন কইরা ওইখান থেকে শান্তির জল টল নিয়ে লক্ষ্মীনারায়ণ মন্দিরের ভিতরে ঢুকলাম। তো ঢুইকা তো দেখি কি অবস্থা, ভিড় তো ভিড়, আর মানুষ যে এত মানে কি করে কি না, মানে পুণ্য অর্জন করণের লেগে দেখো এই ওয়ালটির মধ্যে এমনভাবে সিঁদুরের মানে ইয়ে আঁকতাছে, স্বস্তিক, এখানে কি পুতুল এমনভাবে আঁকতাছে, ওয়ালটিরে পুরা লাল বানাই লইতেছে। এর মধ্যে নিচেও তো সিঁদুর পড়তাছে, এই সিঁদুরটি পাড়াটায় পড়তাছে, এটি কীরকম লাগে, ভীষণ খারাপ লাগে। তবু আজকে তো একটু কম হয়, কিন্তু অম্বুবাচীর সময় এলে মানে দেখা যায় নিচে পর্যন্ত এমন পরিমাণ সিঁদুর পড়ে থাকে, বাড়িতে আইলে পাওয়ার তলা পুরা লাল হয়ে থাকে। তো এই দিয়ে আমার না ভালো লাগে না, মানে এটি কেমন জানি লাগে। তো সিঁদুরটা একটা আমরা পবিত্র জিনিস, এটা আমরা ইয়ে করে ঠাকুরের সমানভাবে আমরা রাখি, এটা পাওয়াটা পড়লে কীরকম লাগে খুব। তো এইদিকে আইছি আমরা পুকুরটার পাড়, আইসা রাজবাড়িটা দেখিয়া খুব ভালো লাগতেছে, অপূর্ব সুন্দর লাগতেছে, লাইটিং দিয়ে এত সুন্দর করছে। তো চলো।
দাঁড়াও।
একটা গলায় দাও তো। হ্যাঁ, হ্যাঁ, ওইব, ওইব, ওইব।
এদিকে ঘুরে দাও ওকে।
নে, বাবা নে। নে।
দেখো লক্ষ্মীনারায়ণ বাড়িতে ভিড়ের কি অবস্থা, মানে মিনিটে মনে হয় 100 লোক এটার ভিতরে ঢুকতেছে। তো চলো।
এই ভিতরে যাইতাম না। ওই ভিতরে যাইতাম না।
তো এখানে ডাবের দোকান থেকে আমি এর জন্য নিলাম একটা ডাব। আর ওই এদিকে মেলাটা ঘুইরা আমরা বাড়ির দিকে রওনা দিয়ে দিলাম আর কি। মেলার মধ্যে তো এই মাটির জিনিস টিনিস এইসবই বেশি। তো চলো। তো আমার হাজব্যান্ডের ইচ্ছে হয়েছে একটু দই ফুচকা খাইবো, তো এখান থেকে নিলাম একটু দই ফুচকা, কিন্তু এত ভালো আসছিল না। বন্ধুরা, আয়া পড়ছি ঘরে। আর লক্ষ্মীনারায়ণ বাড়ি থেকে দেখো এই সিঁদুরের ফোঁটা ওটা দিয়া, তো হেনে সিঁদুর খেলা হইতাছে, এখানে দাঁড়াইছি, তো হেনে সিঁদুর দিল। তো যাই হোক, মেলা ভিড় থাকুক আর যাই থাকুক, মেলা মিলন কেন্দ্র, কেউ না কেউ সঙ্গে তো চিনা পরিচিত দেখা হয়, ভালো লাগে মেলাত গেলে। তো সেরকম ভালো লাগছে। আর ঘোরাঘুরি এত একটা করছি না, কারণ শরীরে চলে না, ঘোরাঘুরি করার মতো ক্ষমতা নাই, মেয়েটারও শরীর খারাপ। তো চলো দেখাই মেলাতে কি আনছি। তো মেলাতে নিয়ে আইছি আমি গনু বাবা আর মা লক্ষ্মীরে। তো আমার ঘরে যে কত ধরনের গনু আছে, মানে অনেক রকমের গনু আছে, তবু আমার গনুরে দেখলে খুব ভালো লাগে। আমি যেখানে গনুরে দেখি এন থেকেই নিয়ে আই। তো যাই হোক, আর আমার মাটির জিনিসের প্রতি একটা ভীষণ আকর্ষণ আছে। আগে ছোটো থাকতে আমি জ্বালাইতাম আমার মারে বাবারে, এইটা কিনা দো, কিনা দো। আর এখন কোনোখানে মেলাত গেলে আমার হাজব্যান্ডরে জ্বালাই। তো হাজব্যান্ড অনেক সময় কিসকিসি করে, "তুমি এত মাটির জিনিস কেরে কিনো, কেরে কিনো?" তবু আমার ভালো লাগে, আমি কিনি। তো চলো। তো বন্ধুরা, আবারও বলি যে তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। নববর্ষের শুভেচ্ছা সবাইরে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, নিজের খেয়াল রেখো। তো গুড নাইট, শুভরাত্রি। দেখা হবে কালকে আবার একটা নতুন ব্লগে।